সতীপীঠের মধ্যে অন্যতম তারাপীঠ এবং কামাখ্যা, দুই ছবি আপনাদের সামনে রেখেছি। শক্তির আরাধনা, আলোর উৎসব, কামাখ্যার ছবি দেখতে পাচ্ছেন, একান্নটি সতীপীঠের মধ্যে অন্যতম। আর শক্তিপীঠ তারাপীঠের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে কালীপুজো উপলক্ষে। প্রসিদ্ধ কালীক্ষেত্র, যেখানে আচার নিষ্ঠা ভরে পুজো হয়। কামাখ্যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেখান থেকে একেবারে সরাসরি ছবি আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় তুলে ধরেছেন। তার পাশাপাশি তারাপীঠের ছবি।
তাদের যে বিশেষ যা ব্যবস্থা রয়েছে সেগুলোও তারা কিন্তু ব্যবস্থা করছেন, সেই ছবিটাই ধরা পড়ছে। ক্যামেরা দীপ্তেন্দুর সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, তারাপীঠ।
রাজ্য জুড়ে শক্তির আরাধনা, তারাপীঠের ছবি এই মুহূর্তে সরাসরি আপনারা দেখছেন। কালীপুজো উপলক্ষে দিকে দিকে সাড়ম্বরে আয়োজন করা হয়েছে, আলোর মালায় সেজে উঠেছে গোটা বাংলা।
একদম ব্যবস্থা।
বারাসাতের কেএনসি রেজিমেন্টের কালীপুজোর উদ্বোধনে গিয়ে নৃত্যশিল্পীদের সঙ্গে নাচের তালে পা মেলালেন তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার।
আসছি পরের খবরে। এবার বিএলওদের সঙ্গে দলীয় কর্মীদের যাওয়ার আহ্বান বাঁকুড়ার তৃণমূল সাংসদের। তৃণমূলের বুথ লেভেল কর্মীরাও বিএলওদের সঙ্গে যান, যে ভোটার থাকবে না তার ফর্মটা নিয়ে ফিল আপ করে জমা দিন। পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি তৈরির আহ্বান তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর। সিমলাপালে বিজয়া সম্মিলনের মঞ্চ থেকে আহ্বান অরূপ চক্রবর্তীর। বিএলওদের সঙ্গে যাবেন না, কেন্দ্রীয় বাহিনী গুলি লাঠি চালাতে পারে, পাল্টা হুঙ্কার বাঁকুড়ার প্রাক্তন বিজেপি সাংসদ সুভাষ সরকারের।
বাংলাতে এক কোটি মানুষের ভোটার লিস্টের নাম যাতে কাটা যায় তার একটা সুচিন্তিত পরিকল্পনা চলছে। যারা বুথের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছেন তাদেরকে অনুরোধ করব, তৈরি থাকুন। বিএলওরা যখন সঙ্গে যাবে আপনারা সঙ্গে যাবেন। যে ভোটার থাকবে না তার ফর্মটা নিয়ে নেবেন, তার ফর্মটা ফিল আপ করে আপনারা জমা দেবেন, কেউ যেন ভোটার লিস্ট থেকে বাদ না পড়ে। গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি তৈরি করুন। আমার গায়ের কোন লোকের ভোটার লিস্টের নাম বাদ দেওয়া যাবে না। ঐক্যবদ্ধ আন্দোলন হবে, পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি হবে, কারো ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে দেবো না।
বিএলওর সঙ্গে দলীয় কর্মীরা যাবে কেন? মাস্তানি করতে যাবে? সকলকে বলছি, বিএলও কিন্তু জেলা প্রশাসনের অধীনে কেবল নয়, জেলা প্রশাসন সহ গোটা প্রশাসনটাই নির্বাচন কমিশনের অধীনে। কাজে দয়া করে কেউ এরকম মস্তানি করতে যাবেন না। ওনারা চাইছেন এখন এই এসআইআরকে কেন্দ্র করে লাশ সংগ্রহ করতে। কাজে কেউ নিজেকে লাশ বানাবেন না, লাশ বানানোর চেষ্টা করবেন না। ওখানে গিয়ে মস্তানি করলে সেখানে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর গুলিও চলতে পারে, ডান্ডাও চলতে পারে। কাজে কোনো রকম মস্তানি একদম ঠিক হবে না। যিনি অনুপস্থিত থাকবেন তিনি নিজে ফিল আপ করবেন, সেখানে অন্য কারো ফিল আপ করার তো কোনো বিষয় নেই। অন্য কেউ ফিল আপ করবেন মানে এটা কোনো মজার কথা নাকি? তার মানে রামের ভোট শ্যাম দেবে, এটাই ওনার নিদান।